তোমার নির্মল খুব সুন্দর।
আর মনিকা তুমি। চলো নিহার বাবু।
ব্যাস, ঢের হয়েছে। এখানে রিসর্টে আর কোনো নাটক করার দরকার নেই। বাড়িতে চলো সবাই, বাড়ি গিয়ে কথা হবে।
চলো মনিকা।
নিহার বাবু, এই মনিকার ওপর আমার আগে থেকে সন্দেহ হচ্ছিল, জানি না ও আসলে কি চায়। কিন্তু আপনি চিন্তা করবেন না, আপনি এখানে থাকুন, আমি ট্যাক্সি নিয়ে আসছি।
রাতে স্টাডি রুমে দেখা করো, সব সত্যি সামনে এসে যাবে। এটা কি নাটক হচ্ছে? কেন আমাকে মিথ্যে অভিযোগে ফাঁসাচ্ছেন এভাবে?
নোংরা কাজ তুমি করেছো আর এখন অস্বীকার করছো।
দেখুন, আপনি তো ভালো করে জানেন যে আমি এইসব কাজ করিনি। আপনি জানেন যে আপনি মিথ্যে বলছেন।
তুমি ঠিকই বলছো, তুমি আমার কোনো রকম ক্ষতি করনি, কিন্তু এই ভিডিওটা দেখে মানুষ সেরকমটা বুঝবে না। প্লিজ নিহার, তুমি কি করছো এটা? ভুল করেও এটা ডিলিট করো না। এই ভিডিওটা আমার কোনো স্পেশাল বন্ধুর কাছে পৌঁছে গেছে, আর সেটাকে ভাইরাল করতে বেশি সময় লাগবে না কিন্তু। আর হ্যাঁ, যদি সেটা ভাইরাল হয়ে যায় তাহলে কি হবে তুমি তো জানো, তাই না? তোমার পুরো পরিবারের বদনাম হয়ে যাবে। স্কুলে তোমার বাচ্চাদেরকে বলবে রেপিস্ট মেয়ে ওরা। তোমার মা বাবা সমাজের কাছে মুখ দেখাতেই পারবে না। আর তোমার বউ রুচিতা, ও তো নিজের প্রাণই দিয়ে দেবে। ওকে এক অভদ্র রেপিস্টের বউ বলে ডাকবে সবাই। ও কি করে এগুলো সহ্য করবে? সমাজে কি করে মুখ দেখাবে? তুমি যতই চিৎকার চেঁচামেচি করো, তোমার কথা কিন্তু কেউ বিশ্বাস করবে না।
কেন করছেন আপনি এসব? কি চাইছেন আপনি?
এবারে আসি আসল কথায়। তুমি আমার উদ্দেশ্য জানার আগে আমার একটা কাজ তোমাকে করতে হবে।
কি?
কি কি বললি তুই?
আমি মনিকার সাথে জোর জবরদস্তি করার চেষ্টা করেছিলাম, আমি বুঝতে পারিনি।
প্রতীক,
নিহারবাবু, কেন মিথ্যে কথা বলছেন আপনি? বলুন না কি হয়েছে। আমি জানি আপনি এরকম কখনোই করতে পারেন না, এরকম করার কথা তো দূর, আপনি এরকম করার কথা ভাবতেও পারেন না। কি হয়েছে বলুন?
এটা আমিই করেছি রুচিতা।
কি বলেছ তুমি আমার নিহারবাবুকে? কেন ব্ল্যাকমেল করছো ওনাকে? কেন ওনাকে বাধ্য করছো যে উনি এই নোংরা অভিযোগটা ওনার নিজের মাথায় নিচ্ছেন? কেন করছো বলো আমাকে?
আমি কিচ্ছু করিনি।
ব্যাস রুচিতা, ব্যাস। যদি কোনো প্রশ্ন করার থাকে তাহলে নিজের স্বামীকে প্রশ্ন করো যে এরকম বাজে ব্যবহার করেছে, আমার হবু স্ত্রীকে নয়।
না
এই সব তোমার জন্য হয়েছে রুচিতা। কোনো না কোনো দিন এটা হবারই ছিল। নিহার তোমার এই বিচ্ছিরি মুখটা দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছে, সেই জন্য বেচারা ভুল করে ফেলেছে।
ব্যাস পুনম, ব্যাস। একজন মহিলা হয়ে এই রকম নোংরা কথা কি করে বলতে পারো? তোমার লজ্জা হওয়া উচিত। এখানে যা কিছু ঘটেছে শুধুমাত্র নিহারের জন্য হয়েছে। আর নিহার তোমার হবু বৌদির ওপর এরম নোংরা নজর দিতে তোমার লজ্জা করলো না? একবারও আমাদের সংস্কারের ব্যাপারে তুমি ভাবলে না? আমরা তোমাকে এই শিক্ষা দিয়েছি? একবারও তুমি তোমার পরিবারের ব্যাপারে, বাচ্চাদের ব্যাপারে ভেবে দেখলে না?
নিহারবাবু, নিহারবাবু, আমি জানি আপনি মিথ্যে বলছেন। কেন মিথ্যে বলছেন নিহারবাবু? আপনি আমাকে বলুন। মনিকাদি আপনাকে কি বলেছেন? কিছু বলেছে তো? বলুন না আমাকে, বলুন না, আমরা একসাথে সলিউশন বের করব। বলুন না, কিছু না কিছু আমরা করবই, কিন্তু আপনি আপনি এভাবে চলে যেতে পারেন না নিহারবাবু।
আপনি নিজের রুচিতাকে ভরসা করেন তো?
সরি রুচিতা, কিন্তু যা আমি বলেছি সেগুলো সত্যি। আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে। এই জন্য আমি এই বাড়িতে থাকতে চাই না। কিছুদিনের জন্য আমি চলে যাব এখান থেকে।
তোর মতন ভাইয়ের জন্য সেটাই ঠিক হবে। তুই বেরিয়ে যা এই বাড়ি থেকে।
প্রতীক, এসব কি বলছিস? ও তোর ভাই, ওকে বাড়ি থেকে চলে যেতে বলছিস? পাগল হয়ে গেছিস নাকি? নিহার, কোথাও যাবি না তুই, এটা তোর বাড়ি, কথা শেষ।
সরি মা, কিন্তু আমার এই বাড়ি থেকে চলে যাওয়াটাই ঠিক, যাতে আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে পারি। তাই আমি যাচ্ছি।
না নিহার, নিহার।
নিহার বাবু, আপনি গেলে আমিও আপনার সাথেই যাব।
I am sorry Ruchita, তুমি যদি এই বাড়ি থেকে চলে যাও তাহলে আমিও আর এই বাড়িতে কখনোই ফিরব না। আজ আমি তোমার হাতটা ধরে তোমাকে আমি পৃথিবীর এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যেখান থেকে ফিরে আসার কোনো পথই খোলা না থাকে। I love you Ruchita, I love you.
I love you too Nihar Babu, I love you too.
না, আমি আপনাকে এভাবে যেতে দেব না। না নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, আমার সিঁদুর, আমার স্বামী, আমার নিহার, নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু এত তাড়াতাড়ি কিভাবে চলে গেলেন? এত তাড়াতাড়ি এত দূরে চলে যেতে পারেন না উনি। নিহার বাবুর ওয়ালেট এখানে এভাবে পড়ে আছে, আর হঠাৎই উনি এভাবে চলে গেলেন। কোথায় চলে গেলেন উনি? হে ভগবান, আমার নিহার বাবু কোনো বিপদে পড়েননি তো? আমি ফোন করি ওনাকে। হ্যাঁ হ্যাঁ, ফোন।
মনিকা, মনিকা, আমার কথা শোনো। মনিকা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।
মনিকা, মা, মা কোথায় যাচ্ছ এই ব্যাগটা নিয়ে?
মনিকা, মনিকা জাস্ট স্টপ, তুমি কেন চলে যাচ্ছ? সবকিছু তো ঠিক হয়ে গেছে।
কি ঠিক হয়েছে? কিচ্ছু ঠিক হয়নি আর না কখনো হবে। আমি এই বাড়িতে থাকতে পারবো না, কারণ কারণ বারবার সেই সব জিনিসগুলো মনে পড়বে। তুমি একজন খুবই ভালো মানুষ প্রতীক, কিন্তু আমি সেই মানুষের বাড়িতে কিছুতেই থাকতে পারবো না যে আমার সাথে।
মনিকা, নিহার তো চলে গেছে এখান থেকে।
নিহার হয়তো এখন চলে গেছে, কিন্তু কাল কাল ও বাড়িতে আবার ফিরে আসবে, কারণ ও এই বাড়ির ছেলে। কিন্তু আমি আমি এই বাড়িতে থাকতে পারবো না, কারণ সেই সব স্মৃতি মনে পড়বে আর ভয় পাবো। সেজন্য আমি এখান থেকে যেতে চাই।
তুমি যদি এই বাড়ি থেকে চলেই যেতে তাহলে আমার নিহার বাবুকে যেতে বাধ্য করলে কেন? আর আর তুমি যাচ্ছ কোথায়? বড় কিছু একটা আছে এর পেছনে, যেটা তুমি আমাদের সবার কাছে লুকোচ্ছ। সত্যি সত্যি বলো যে আসল সত্যিটা কি? কি চলছে এইসব? কারণ এক নারী অন্য নারীর উদ্দেশ্য বুঝতে পারে, আর আমি খুব ভালোভাবেই জানি তোমার কুনজর আমার নিহার বাবুর ওপর অনেক দিন ধরেই ছিল।
দেখেছো, শুনলেন তো আপনারা? ও তো আমাকেই কথা শোনাচ্ছে, সেই জন্য আমি এখানে থাকতে চাইছিলাম না। এখানে এই বাড়িতে আমার সাথে অন্যায় হয়েছে, আমার সাথে খারাপ হয়েছে, আর রুচিতা নিজের হাজবেন্ডকে বোঝানোর বদলে আমাকে কথা শোনাচ্ছে, আমাকে সন্দেহ করছে। সেই জন্য এই বাড়িতে আমি এক মুহূর্ত থাকবো না।
মনিকা,
দাঁড়াও মনি,
হে ভগবান, এসব কি হচ্ছে? কার নজর লেগেছে আমাদের পরিবারে? কেন হচ্ছে এসব, কেন?
পুনম, নিজেকে সামলাও প্লিজ।
আমি নিহার বাবুকে একটা ফোন করে দেখি।
যে নাম্বারে আপনি যোগাযোগ করার চেষ্টা করছেন সেটি এখন বন্ধ আছে।
নিহারবাবুর ফোন অফ, কি হচ্ছে কি এসব? কিছু একটা গন্ডগোল আছে। মনিকার হঠাৎ করে এভাবে চলে যাওয়া আর নিহারবাবুর ওয়ালেটটা এভাবে বাইরে পড়েছিল, ওর ব্যাগে ওই ম্যাপ, কিছু গন্ডগোল আছে। এই মনিকার পেছনে কোনো বড় রহস্য আছে যেটাতে আমার নিহারবাবু ফেঁসে গেছেন।
কারা তোমরা? আর আমাকে এখানে কেন নিয়ে এসছো?
তোমাকে আমার উদ্দেশ্য জানানোর জন্য।
কি উদ্দেশ্য বলো? এটা তো জয়পুরের ম্যাপ।
একদম ঠিক বলেছ, এটা ওই জায়গারই ম্যাপ। দেখেছ, বলেছিলাম না আমি, ও আমাদের কাজের জন্য একদম সঠিক।
কি কাজ?
সমাজ সেবা। আরে এত অবাক কেন হচ্ছ? সবাই জানে এই পৃথিবীটা খুবই কঠিন আর খুবই নিষ্ঠুর। তাই এই নিষ্ঠুর পৃথিবী থেকে কিছু মানুষকে সরাতে হবে সারা জীবনের জন্য। আর এই কাজকে সম্পূর্ণ করতে তুমি আমাদেরকে হেল্প করবে। দুদিন পর এই জয়পুরের মহাশিব মেলাতে সুসাইড বম্বার হয়ে।
কারা তোমরা?
এমনিতে তো আমরা বিপ্লবী, কিন্তু তোমাদের মতন মানুষরা আমাদেরকে সন্ত্রাসবাদী বলে।
মানে তোমরা তোমাদের উদ্দেশ্য পূরণ করার জন্য আমার ওপর জোর জবরদস্তি এরকম নোংরা একটা দোষ চাপালে, কিন্তু তোমরা আমাকেই কাজের জন্য কেন চুজ করলে? আমি কি ক্ষতি করেছি তোমাদের?
তোমার শুধু একটাই ভুল আছে, তোমার মুখ, তোমার মুখ আমাদের বিশেষ এক সদস্যের সাথে মেলে, যে এই কাজটা করতে চলেছিল, কিন্তু পুলিশ তাকে মেরে দিয়েছে। যখন তোমার ফাঁসি হতে চলেছিল, তোমার ফটো নিউজ পেপারে ছেপেছিল। আমরা সেই ফটো দেখেছিলাম আর আমাদের মনে হয়েছে যে আমাদেরকে এই প্ল্যানটা রিজিউম করা উচিত, তাই আমরা আমাদের প্ল্যান বানালাম। আর এই প্ল্যানের সূত্রেই আমি তোমার দাদার সাথে দেখা করলাম, প্রতীক, তার সাথে বন্ধুত্ব করলাম, তার সাথে সম্পর্কও করলাম, যাতে তোমাদের বাড়িতে ঢুকতে পারি আর তোমার কাছে অবধি পৌঁছতে পারি, আর তারপর তোমাকে এখানে নিয়ে আসতে পারি। আর এখন তুমি আমাদের এই কাজটা করবে। আর যখন তোমার ডেড বডি পুলিশ পাবে, তখন পুলিশ শকড হয়ে যাবে, কারণ ওনাদের রেকর্ডে তো তুমি আগেই মারা গেছো। বেচারা পুলিশ, ওরা এই সমস্যার সমাধান করতে ব্যস্ত হয়ে পড়বে আর আমাদের দিকে কেউ আঙুলও তুলবে না।
আমি কখনো কারোর প্রাণ নেব না, করবো না আমি এসব।
এই চুপ! তুমি যদি না মারো তাহলে আমরা তোমার পুরো পরিবারকে শেষ করে দেব। বিশ্বাস হচ্ছে না? না, দেখ তোর নিজের চোখে।
রুহি, রুচিতা,
এই চল চল।
চল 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 চল।
ছাড়ো আমাকে।
বুঝতে পেরেছ তো আমরা কি করতে পারি? যদি তুমি আমাদের কোনো কথা না শোনো, তাহলে এক এক করে তোমার পুরো পরিবারের সদস্যদেরকে আমি গুলি করে দেব। যদি তুমি তোমার পরিবারের লোকজনদের জীবিত দেখতে চাও, তাহলে তোমাকে আমাদের কাজ করতে হবে।
নিহারবাবুর ফোন লাগছে না কেন? আমি কখন থেকে ট্রাই করছি।
আমি আমার পরিবারকে বাঁচানোর জন্য কখনো অন্য কারোর পরিবারের কোনো বিপদের মধ্যে ফেলবো না, কখনো না। আমি এই কাজ কখনোই করব না, কখনো না। কোনো ভুল কাজ আমি করব না, করব না আমি। কোনো ভুল কাজ আমি করব না।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।